নাহিদ আমি আপনার কাছ থেকে জানতে চাইব যে যে আন্দোলনে শেখ হাসিনার পতন হলো সেই আন্দোলন সম্পর্কে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাষ্ট্রে বিল ক্লিন্টনের উপস্থিতিতে একটা অনুষ্ঠানে বললেন যে আন্দোলন খুব পরিকল্পিতভাবে চালানো চালিয়ে নেওয়া হয়েছে কিছুই হঠাৎ হয়নি আমরা আপনার কাছে একটু জানতে চাইবো যে আপনার জ্ঞাতসারে কিংবা অজ্ঞাতে এই আন্দোলন কি শুরু থেকেই কোটার আড়ালে সরকার পতনের আন্দোলন ছিল এই আন্দোলন আসলে শুরু থেকে কোটা সংস্কারের আন্দোলনই ছিল এবং যখন হাইকোর্টের রিটটি করা হলো মানে রিট মানে হাইকোর্টের রায় হলো এবং যে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ফিরিয়ে আনা হলো তখন কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবাই ক্ষুব্ধ হয়েছে কারণ যে আন্দোলন আমরা আঠারো সালে করেছি যেটার ফলে কোটা আমরা সংস্কার চেয়েছিলাম তখনই কিন্তু বাতিল করা হলো সেটাকে আবার নিয়ে আসানো তো শুরুতে এটা কোটা সংস্কারের দাবিতেই ছিল এবং পরবর্তীতে আসলে সরকারের দমন পীড়নের কারণেই এটি পরবর্তী পরিস্থিতিতে যায় আসলে এবং আন্দোলনটা আসলে শুরু থেকে খুবই গোছানো ছিল কিন্তু সরকার যখন দমন পীড়ন শুরু করে এবং সারা দেশে এটি ছড়িয়ে যায় সাধারণ মানুষ সবাই নেমে আসে তখন এটা সরকারের পতনের আন্দোলন হয়ে যায় এটা যেটা অনিবার্যভাবেই যেটা হওয়ার ছিল আর কি উপদেষ্টা ইসলাম আমরা আসলে এক একটি শব্দ খুব বেশি শুনছি কয়েকদিন ধরে যে মাস্টার মাইন্ড আন্দোলনের মাস্টার মাইন্ড আসলে এই মাস্টার ব্যাপারটা কি মানে তিনি কীভাবে এই আন্দোলনটা নিয়ন্ত্রণ করেছেন বা আপনি কীভাবে একটা মাস্টার মাইন্ড দেখেন এই আন্দোলনের পিছনে আমরা তো কোটার আন্দোলন দেখছিলাম আপনি ঠিকই বলেছেন যে যখনই দমন পীড়নের মাধ্যমে ছাত্রদের উপরে গুলি চালানো হলো সাধারণ ছাত্ররা মারা যেতে থাকলো নিপীড়নের সম্মুখীন হলো তখন আমরা সবাই সেই আন্দোলনের মধ্যে অংশগ্রহণ করেছিলাম কিন্তু আমরা কিন্তু কোনো মাস্টার মাইন্ড টের পাই নাই আমরা মনে করেছিলাম যে এটা সতঃশ্রুত আন্দোলন তো এখনই মাস্টার মাইন্ডের কথাটা কত্তে কাটলো মানে গত সাত দিন দশ দিন পনেরো দিন ধরে এটা আমরা শুনছিলাম এখন তো প্রফেসর ইউনিভার্সিটিকে পরিচয়ই করিয়ে দিলেন যে হ্যাঁ হি ওয়াজ এ মাস্টার মাইন্ড অফ অল দোজ থিংস দেখুন আন্দোলনটা আমরা বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন যেটি একটি সাধারণ শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম যেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও ছিলেন তো আন্দোলনটা আমরা এই আন্দোলনটাকে এখন আমরা বলতেছি যে এটা একটা লিডারলেস মুভমেন্ট যে আন্দোলনে আসলে কোনো একক নেতৃত্ব ছিল না বরং সাধারণ মানুষই এটাকে এগিয়ে নিয়ে গেছে কিন্তু আন্দোলনের একটা প্রেক্ষিতে কিন্তু আন্দোলনটা পরিচালনা করতে হয়েছে সেক্ষেত্রে হয়তো আমরা গুটি কয়েক শিক্ষার্থী আর সারা দেশে আরো কিছু শিক্ষার্থীদের সাথে সমন্বয়ে পিছন থেকে এটা পরিচালনা করেছে সেক্ষেত্রে কিন্তু আমাদের নানা জনই আসলে বুদ্ধি পরামর্শ দিয়েছেন যার ক্ষেত্রে কথাটি বলা হচ্ছে তিনি বিশেষভাবে আমাদেরকে পরামর্শ দিয়েছেন এবং পিছন থেকে সাহায্য সহযোগিতা করেছেন কিন্তু তিনি এবং আমরা কেউ এই আন্দোলনের মাস্টার এই শব্দটার সাথে কিন্তু একমত নই সেটি হয়তো ভালোবাসার জায়গা থেকে অনেকে বলছেন আহ ডক্টর ইউনিসু সেটাই বলেছেন কিন্তু আমরা আসলে এটা এমন ভাবে দেখতে চাই না আমরা এটা একটি জনতার স্বতঃস্ফূর্ত আন্দোলন হিসেবেই দেখি তবে একটা বিষয় বলে রাখা ভালো যে এই আন্দোলনটাকে আপনি আপনি আসলে কবে থেকে বিবেচনা করবেন এটা কি ছত্রিশ দিনের আন্দোলন হিসেবে আপনি ব্যাখ্যা করবেন নাকি এই আন্দোলনের পিছিয়ে যে আরো দীর্ঘ ব্যাকগ্রাউন্ড রয়েছে আমরা যারা দীর্ঘ সাত আট বছর ধরে লড়াই সংগ্রাম করেছি ক্যাম্পাস গুলোতে বিভিন্ন আন্দোলন করেছি সেই ক্ষেত্রে কিন্তু ভূমিকা রয়েছে আমাদের বাংলাদেশের ইতিহাসে যে অভ্যুত্থান আমরা দেখি সেটি কিন্তু ছাত্ররাই মোটামুটি নেতৃত্ব দিয়েছে বা সফল করতে ভূমিকা রেখেছে সেটা উনসত্তর বলেন নব্বই বলেন কিন্তু এবারে আন্দোলনে গুণগত পরিবর্তনটা হচ্ছে উনসত্তর বলেন নব্বই বলেন সেই সময়ের অভ্যুত্থান ছাত্ররা নেতৃত্ব দিলো সামনে কিন্তু একটা রাজনৈতিক শক্তি ছিল রাজনৈতিক দলগুলোর একটা প্ল্যাটফর্ম ছিল যারা পরবর্তীতে ক্ষমতাটা নিয়েছে সেটা উনসত্তরে আওয়ামী লীগের নেতৃত্বে ছিল নব্বই এ বিএনপি আওয়ামী লীগ সহনেতৃত্বে ছিল কিন্তু এই আন্দোলনে কিন্তু আসলে এরকম কোন রাজনৈতিক প্ল্যাটফর্ম বা দল কিন্তু সামনে ছিল না ফলে পাঁচই অগাস্টের পরে আসলে শেখ হাসিনার পতনের পরে কিন্তু এই দায়িত্বটা আসলে আমাদের উপর এসে পড়েছে যদি আমরা এটার জন্য আসলে প্রস্তুত ছিলাম না জনাব ইসলাম আপনার জনাব ইসলাম আপনাকে কি একটা কথা বলতে পারি যে একথা ঠিক আপনার আন্দোলনের শেষ পর্যায়ে বা আন্দোলনের যেখানে নেতৃত্বের মাধ্যমে বা শেষ পর্যায়ে যেখান থেকে আসলে শেখ হাসিনাকে চলে যেতে হয়েছে পালাতে হয়েছে বা এই সরকারকে ক্ষমতা ত্যাগ করতে হয়েছে সেখানে আপনাদের একটাই সবচেয়ে বড় ছিল যেটিকে আসলে খুব ভালোভাবে এক বাক্যে বলা যায় যে একটাকে মারি একটাই মরে আর কেউ নড়ে না সেখান থেকে সেই জায়গায় আপনারা চলে গিয়েছিলেন কিন্তু আপনারা কি মনে করেন না যে এই আন্দোলনটা আসলে জুলাই থেকে জুন থেকে কোটা থেকে আসলে শুরু হয় নাই বিএনপির নেতাকর্মীরা বা জামাতের নেতাকর্মীরা বা বিরোধী দলের নেতাকর্মীরা এমনকি বাম দলের নেতাকর্মীরা এই পনেরো বছর ধরে লাগাতার সংগ্রামের মধ্যে আমি জানি না ইনিভাইয়ের বিরুদ্ধে কয়টি মামলা আছে আমার কাছে মনে হয় সম্মিলিত মামলা আছে অবশ্যই অবশ্যই সেই ট্র্যাকটার কথা কি আপনারা আসলে স্বীকার করছেন এখন তো মনে হচ্ছে যে মানে ব্যাপারটা হলো যে আমাদের এই পুরো আন্দোলন সংগ্রাম শুধু জুলাই মাস থেকেই শুরু হয়েছে এরকম মনে হচ্ছে ডক্টর ইউনূস বলছেন ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে ওরা যা তা বলবে সেটাই বলবে হবে এটা কি আপনারা আসলে ব্যাপারটা কি হয় দেখেন নাহিদ না না অবশ্যই এটা তো বিগত 16 বছর আমরা আরো বলি 11 থেকে যে আমাদের বিরাজনীতি কোন শুরু হয়েছে সেই সেই সময় থেকে কিন্তু আমাদের রাজনৈতিক সংগ্রামটা এবং আমাদের এই বিরোধী দলীয় নেতাকর্মীরা যেই আত্মত্যাগ করেছে নির্যাতিত হয়েছে এবং নির্যাতিত হওয়ার ফল পরে তারা বারবার মাঠে নেমেছে তারা নামার পর নামার কারণে কিন্তু একটা রাজনৈতিক পরিবেশ আমরা পেয়েছি রাজনৈতিক কথা বলার মিনিমাম পরিবেশ কিন্তু আমরা পেয়েছি যেই জায়গায় আমরা নেমে কথা বলতে পেতেছি এবং এই অভ্যুত্থানেও আমরা সকল রাজনৈতিক দলের সেই ভূমিকাকে স্বীকার করি এবং তারা ভ্যানগার্ডের মতো ছিল গুলির সামনে ছিল এবং ব্যক্তিগতভাবে বললেও কিন্তু ছাত্র দল বলেন বা শিবির বলেন বা বামপন্থী সংগঠন প্রত্যেকেই আমাদেরকে নানাভাবে সহযোগিতা করেছে ব্যক্তিগতভাবে আমাদের জীবন রক্ষার্থেও তারা অনেক ভূমিকা পালন করেছে ওকে আমার মনে যে জন নাহিদ ইসলাম এটা খুব পরিষ্কার করে বলেন নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টা এবং আপনাকে নিয়ে কটুক্তির অভিযোগে চট্টগ্রামে একটি নালিশি মামলা হয়েছে আওয়ামী রেজিমের সময় এইসব মামলাকারীরা নানাভাবে পুরস্কৃত হতেন রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পেতেন আপনাদের পক্ষ নিয়ে যিনি মামলা করছেন তিনিও কি পুরস্কার পাবেন কটুক্তির অভিযোগে যিনি মামলা করেছেন না না কখনোই না আর এই এখানে একটা যেটা হয়েছে যে ধর্মীয় অবমাননার বিষয়টি এটার সাথে যুক্ত ছিল এবং সাথে প্রধান উপদেষ্টা আমার নামেও যুক্ত করা হয়েছে এবং যিনি করেছেন মামলা তাকে তো আমি চিনিও না এবং আমি আইন উপদেষ্টা যিনি তাকে তার সাথে যোগাযোগ করেছি যাতে এই মামলাটি বিষয়ে ব্যবস্থা নেওয়া হয় এবং এই এই মামলায় যাতে গ্রেফতার না করা হয় একটা এই মামলাটি এবং সাইবার সিকিউরিটি এক নিয়ে আমরা নিজেরাই এর বিরুদ্ধে বলছি যে আমরা এই আইনটি সংশোধন করব। তো সেক্ষেত্রে পুরস্কৃত করা তো দূরের কথা আমরা এই ধরনের মামলা কে তো আসলে বিরোধিতা করি যারা নাইদ ইসলাম সম্প্রতি গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে আপনি যে বক্তব্য দিয়েছেন তার সঙ্গে আওয়ামী লীগ আমলের এক সময়ের তথ্যমন্ত্রী জনাব হাসান মাহমুদের কথার মিল পেয়েছেন অনেকেই যা আবার ডিজাইন করে দুজনের ছবি দিয়ে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা হয়েছে আমরা কি এখনও আগের মতোই স্বাধীন কিনা আমি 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 দর্শকদের একটু দেখাতে চাই দর্শকরা অবশ্যই একটু দেখতে পারবেন না যে ডিজাইন দিয়ে যে এটা করা হয়েছে এটা আমরা প্রথম আলো পত্রিকাতে দেখেছি যেখানে দেখা যাচ্ছে যে জনাব নাহিদ ইসলামের যে আমরা গণমাধ্যমের স্বাধীনতা চাই অবশ্যই কিন্তু আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে যেতে চাই গণমাধ্যমের স্বাধীনতার সীমা কতটুকু একই ধরনের কথা আসলে হাসান মাহমুদ বলেছিলেন আমরা মনে করি গণমাধ্যমের স্বাধীনতার সঙ্গে রাষ্ট্রের বিকাশ গণতন্ত্রের বিকাশ জড়িত ইত্যাদি ইত্যাদি জানাবেন ইসলাম এটি নিশ্চয়ই আপনার চোখেও পড়েছে এই হাসান মাহমুদের সাথে তুলনাটা কেমন উপভোগ করছেন জনাব নাহিদ ইসলাম যারা এটি তুলনা করছে তারা হয়তো জানি না কি জন্য তুলনা করছে জি এখানে আমি একটা প্রশ্ন রেখেছি এবং আমি এখনো এই প্রশ্নটা রাখছি যে গণমাধ্যমের স্বাধীনতা আমরা বিশ্বাস করি কিন্তু গণমাধ্যমকে ব্যবহার করে যদি আহ ফ্যাসিজমের পক্ষে কথা বলা হয় গণহত্যার পক্ষে বৈধতা দেওয়া হয় তাহলে সেটি কি গণমাধ্যমের স্বাধীনতা হিসেবে বিবেচিত হবে কিনা আমি আমি আপনাকে একটু জানাতে চাই যে আমরা দর্শকদের কাছে নাহিদ ইসলাম প্রশ্ন তুলেছেন গণমাধ্যমের স্বাধীনতার কথা বলে প্রচারণা করা যাবে কিনা এই প্রশ্ন সঠিক বলে মনে করেন কিনা শতকরা ভাগ এতে সঠিক বলে মনে করছেন শতকরা তেইশ ভাগ দর্শক একে সঠিক বলে মনে করছেন না পঞ্চাশ হাজার দর্শক ভোট যেটা একত্রিশ বছর ধরে সাংবাদিকতা করি পড়াই করি করাই এই দাবি নিয়ে আমি বলতে চাই যে আপনি যেটিকে বলছেন হচ্ছে স্বাধীনতার কথা বলে ফেসিসদের প্রচারণা ফেসিসদের প্রচারণা তো অনেক বেশি বয়স না এবং ফেসিসের প্রচারণা তো আসলে অন্যরা আলাদা করতে পারে যেমন আওয়ামী লীগ আমরা আলাদা করতে পারতাম আপনি যদি ফেসিসের প্রচারণা বলে কারো জবান বন্ধ করতে চান এটি আসলে খুব ঠিক কাজ হবে কিনা আমার আপনার কাছে আমার এটি প্রশ্ন না দেখুন এখন তাহলে আপনাকে আরো মূল জায়গায় আসতে হবে যে আওয়ামী লীগ কি রাজনৈতিক কার্যক্রম এই মুহূর্তে করতে পারবে কিনা বাক স্বাধীনতা বা রাজনৈতিক স্বাধীনতার কথা বলে এখন আওয়ামী লীগ ফ্যাসিজমের সাথে জড়িত গণহত্যার সাথে জড়িত এবং তার বিচার প্রক্রিয়া চলছে তো প্যাসিজমের সাথে যেহেতু তার তেমন বিচার প্রক্রিয়া চলছে এই মুহূর্তে আমরা বলেছি যে তার রাজনীতি করার সুযোগ নেই তা লীগ দল হিসেবে যেহেতু তার রাজনীতি করার সুযোগ নেই তার আদর্শ প্রচারণা করাও আসলে সুযোগ নেই তো সেই জায়গা থেকেই না সেটি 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 আপনাদের সিদ্ধান্ত আওয়ামী লীগ যেমন মানে তার সরকারের নির্বাহী সিদ্ধান্তে সে জামাত ইসলামের রাজনীতি নিষিদ্ধ করেছিল আপনারাও সেটি করতে পারেন কিন্তু সেটি আপনার মুখে বলছেন কারণ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেন আপনার মুখের কথা তো এটি কেমন কেমন মনে হয় যে মনে হয় যে এটি মানে একটা প্রত্যেকটা জিনিসের একটা ইয়া আছে না আপনি তো নিষিদ্ধ করতেই পারেন ইচ্ছা করলে সেদিকে আপনি ট্রাই করেছেন করছেন আপনারা যে আপনি বলছেন যে রাজনীতি করতে পারবে না কিন্তু সেটি আপনারা রাষ্ট্রীয় ভাবে সিদ্ধান্ত নেন সরকারি ভাবে সিদ্ধান্ত নেন যে আমলিক রাজনীতি করতে পারবে না ওয়াজন্ট ইট বেটার মানে না আমরা তো সেটি সরকারের জায়গা থেকে এককভাবে সিদ্ধান্ত নিতে চাই না আমরা কথাটি বলছি আমরা আমরা এখন যে কোনো সিদ্ধান্ত বা এই ধরনের জাতীয় সিদ্ধান্ত ক্ষেত্রে রাজনৈতিক ঐক্যমতকে সবচেয়ে গুরুত্ব দিচ্ছি ফলে রাজনৈতিক অন্যান্য দলগুলারও এই বিষয়ে মতামতের প্রয়োজন আছে তো সার্বিকভাবে আমরা রাজনৈতিক ঐক্যমত হলে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারি কিন্তু একটা বিচার প্রক্রিয়া অবশ্যই চলছে এবং এই বিচার প্রক্রিয়ার মধ্যেই আসলে এই বিষয়ে একটা সিদ্ধান্ত হবে এবং আমরা কিন্তু আপনার সরকারি ভাবে মানে আপনারা যারা উপদেষ্টা পরিষদ আছেন তারা কি করে বুঝবেন মানে এনি যদি বলে আওয়ামী নিশ্চিত করে না আমরা সেই রাজনৈতিক ঐক্যমত পৌঁছাতে পারি এখানে বিএনপি রয়েছে জামাত রয়েছে নাগরিক সমাজ রয়েছে যারা রয়েছে আওয়ামী ছাড়া বাকি ছাড়া আচ্ছা ঠিক আছে